দেওয়ালে পিঠ ঠেকে গেলে, চরম বিপদের ভিতরে পড়লে, অভাব অনটনের ভিতরে পড়লে আপনি এই চারটি আমল যদি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা যত বড় বিপদ হোক না কেন, যত চরম অসুস্থতার ভিতরে থাকেন না কেন, যত দেওয়ালে আপনার পিঠ ঠেকে যাক না কেন, আল্লাহ তাআলা আপনাকে ওই জায়গা থেকে, ওই অসুস্থতার ভিতর থেকে, ওই সমস্যার ভিতর থেকে, অভাব অনটনের ভিতর থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে। এই চারটি আমল যদি আপনি করতে পারেন, যখন একদম নিঃস্ব হয়ে যাবেন, যখন কোথাও জায়গা পাচ্ছেন না, কোথাও কথা বলার সুযোগ পাচ্ছেন না, মনের কষ্টর কথা কাউকে বলতে পারছেন না, দেওয়ালে একদম পিঠ ঠেকে গেছে, সেই সময় সেই মুহূর্তে আপনি এই চারটি আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে বলছি, আল্লাহ তাআলার উপরে ইস্তেকামাত রেখে বলছি, তাহলে আপনার এই অভাব অনটন, এই যে অসুস্থ, আপনার যে কষ্টগুলো মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এক নাম্বার, যখন আপনি অনেক বিপদের ভিতরে পড়ে যাবেন, আপনি দেওয়ালে পিঠ ঠেকে যাবে, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, এক নাম্বার আপনি ইস্তেগফারের আমল করবেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইস্তেগফার পাঠ করে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সব জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে নেবেন। সেই ইস্তেগফার হলো কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব ও সদা সর্বদা রক্ষাকারী, আমি তার কাছেই তওবা করছি। এভাবে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আমার আপনার যত বড় সমস্যা থাকুক না কেন, যত বিপদ থাকুক না কেন, চরম অভাব থাকুক না কেন, এই অভাব থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করে নেবে। দুই নাম্বার যেই আমলটা আমরা করব, আল্লাহ তাআলা বলতেছে, যখন আপনি অভাবের ভিতরে পড়ে যাবেন, যখন আপনি কষ্টের ভিতরে পড়ে যাবেন, যখন আপনার পিঠটা দেওয়ালের সাথে লেগে যাবে, তখন দুই নাম্বার যে আমলটা করবেন সেটা হলো বেশি বেশি দুরূদ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা দূর করে দেয়। এজন্য আমার ভাইয়েরা, আমরা যখন ফ্রি থাকবো, আমরা যখন বিপদের ভিতরে পড়ে যাব, আমাদের যখন পিঠটা দেওয়ালের সাথে লেগে যাবে, তখন আমরা নবীর উপরে দুরূদ পাঠ করব। এই দুরূদ পাঠের অনেক ফজিলত, যেই ব্যক্তি দুরূদ পাঠ করতে পারবে ভয় এবং সংকট থেকে আল্লাহ তাআলা তাকে হালকা করে দিবেন। দুই নাম্বার, যখন মহা বিপদের ভিতরে পড়বেন তখন বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদটা যদি আপনি পাঠ করতে পারেন, যত বড় বিপদ হোক না কেন আল্লাহ তাআলা এক মুহূর্তেই আপনাকে হেফাজত করে নেবে। তিন নাম্বার যেই দোয়াটা আমরা পাঠ করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটি জান্নাতের গুপ্ত ধন সমূহের একটি। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পালন করতে পারবে, আমল করতে পারবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির যত বড় বিপদ, যত সমস্যা থাকুক না কেন, অসম্ভবকে আল্লাহ তাআলা সম্ভব করে দিবে, যেটা আপনি কোনো মানুষের দ্বারা সম্ভব হচ্ছে না। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি যেই ব্যক্তি প্রতিনিয়ত আমল করতে পারবে, আল্লাহ তাআলা অসম্ভব কাজকে আল্লাহ তাআলা সম্ভব করে দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার, এই আমলটি আমরা ছাড়বো না। আপনি যত দেওয়ালে আপনার পিঠ ঠেকে যাবে, আপনি যত অসুস্থ হয়ে যান না কেন, আপনার যত সমস্যা থাকুক না কেন, আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে তাহাজ্জুদের সালাত আদায় করবেন আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন। আপনি যদি রাতের তৃতীয় অংশে আপনি যদি উঠে যায় নামাজ বিছিয়ে আপনি যদি ইবাদতে মগ্ন থাকতে পারেন, নামাজে দাঁড়িয়ে যেতে পারেন, আল্লাহ তাআলা নিচে আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও বান্দা, তোর কি দরকার, কার অভাব আছে আমার কাছে বলো, আমি অভাবকে পূরণ করে দেব। কে অসুস্থ আছে আমার কাছে বলো, আমি সুস্থ করে দেব। কার কোন সমস্যা আমার কাছে বলো, আমি সমাধান করে দেব। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আমার ভাইরা, চার নাম্বার, আমরা এই তাহাজ্জুদের সালাত ছেড়ে দেব না, আমরা তাহাজ্জুদের সালাত আদায় করব। ওই সময় আমরা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারি, আল্লাহি আল্লাহর কসম দিয়ে বলছি, এই চারটি আমল যদি কোনো ব্যক্তি ইস্তেকামাতের সহিত আল্লাহ তাআলার উপরে ভরসা করে যদি করতে পারে, আপনার পিঠ যদি দেওয়ালের সাথেও লেগে যায়, সেই মুহূর্তে আল্লাহ তাআলা অসম্ভবকে আল্লাহ তাআলা আপনার সম্ভব করে, আল্লাহ তাআলা আপনার উপরে রহম করে বিপদ, বালা মুসিবত, অভাব অনটন থেকে আল্লাহ তাআলা হেফাজত করে নেবেন। এই চারটি আমলের প্রতি সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ছি আমিন।